ফিক্সড ছয় লাখ সত্তর হলে বিক্রি করবো।
ছয় লাখ সত্তর।
এটাই সেটা।
এক্স করোলার দামে, এক্স করোলার দামে প্রিমিয়াম, এটাই তো।
এক্স করোলার দামে প্রিমিয়াম, এটাই সেটা।
আচ্ছা, এগারো লাখ টাকা পাঁচের মডেলের গাড়ি, এটা তো মানুষ, এটা কিন্তু খুঁজে নিয়ে চার লাখ আশি।
এটা পার্সোনাল ইউজ কার, চার লক্ষ আশি হাজার টাকা। জি, এটা ফিক্সড পড়বে সাড়ে ছয় লাখ, ফিক্সড, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
ভাই ওইদিকে দুটো গাড়ি আছে, সাড়ে ছয় লাখ ফিক্সড। আচ্ছা, আরেকটা
ওয়ালাইকুম সালাম, রমজানুল মোবারক।
ভাই গাড়ি তো অনেকগুলো রাখছেন, অনেকগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ দশ বারোটা পনেরোটা তো হবেই নাকি, না একটু বেশি হইতে পারে।
জি, অনেকগুলো। জি জি জি, আরো বেশি। টোটাল আছে আঠারোটা গাড়ি, আঠারোটা গাড়ি।
যাক আঠারোটা আছে। যারা যুক্ত আছেন আপনাদেরকে বলি চার লাখ পঞ্চাশ থেকে শুরু করে এলিয়ন প্রিমিয়াম একটু সব দেখাবো, একটু ধৈর্য ধরে থাকেন, প্রাডো পর্যন্ত দেখাবো, সেভেন সিটার এলিভেন এটাও আছে, একটু ধৈর্য ধরে থাকেন।
তেরোটা পর্যন্ত দেখাবো। সেভেন সিটার অ্যাভেঞ্জার আছে,
আজকে কোথায় আছে গাড়িগুলো কই পাবেন ভাই, লোকেশনটা আগে বলেন, কোথায় আসতে হবে।
Amira enterprise, Rampura Banasree, G block, road সাত, প্লট নম্বর ছয়, আমিরা এন্টারপ্রাইজ।
আচ্ছা, তো আমি এন্টারপ্রাইজ স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি, এটা নাইনটি সিক্সের স্টারলেট সোলিন, ওভাল শেপ, সুপার ফ্রেশ একটা গাড়ি, বডি কিট করা, আপনার খুব ওয়েল ডেকোরেটেড একটা গাড়ি,
আচ্ছা, সামনে যেটা আছে এটা বিষয়ে আগে বলেন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বডি কিট করা মনে হচ্ছে, হ্যাঁ, ডক্টর ইউজ। আচ্ছা আচ্ছা, ইন্টারসেকশন ঠিক আছে তো না?
full option auto, full option auto, paper up to date পাবেন, সিএনজি করা।
Full option, সিএনজি এলপিজি করা। এটা দিবেন কত টাকায়?
এটা ফিক্স সাড়ে চার লক্ষ টাকা ফিক্স।
সাড়ে চার লাখ টাকায়।
জি জি, ফিক্স সাড়ে চার।
আচ্ছা, এটা জি করলা দেখতে পাচ্ছি।
তারপর দেখাচ্ছি একটা জাতীয় গাড়ি, জি করল্লা, চারের গাড়ি, নয় রেজিস্ট্রেশন, new shape, beige interior, papers fully up to date, খুব সুন্দর একটা গাড়ি।
হুম হুম, নিউ শেপ তো না? হ্যাঁ, গাড়ি তো কন্ডিশন চমৎকার আছে, রঙের আচর টাচর নাই তো না?
না না, কোনো আচর টাচর কিছু নাই।
চাকাও কিন্তু খুবই ভালো আছে।
জি জি, রিংটা অনেক সুন্দর, দেখেন নিকেল বিট, নিকেল হ্যান্ডেল,
একটু ইন্টারসেকশনটা দেখাই, একেবারে চমৎকার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ফুল কন্ডিশন ফ্রেশ। জি, সিএনজি এলপিজি করা।
তারপর ডটেড ফ্যাব্রিক্স, আপনার প্যাডগুলো, soft touch A C panel, আর্মরেস্ট পিসে সিএনজি করা।
আচ্ছা, CNG LPG করা। আচ্ছা, এটা কত দেবেন প্রাইস?
এটা পড়বে হচ্ছে ফিক্সড বারো পঞ্চাশ, ফিক্সড প্রাইস।
বারো পঞ্চাশ।
জি, তারপরে এক্সেসটা দুইয়ের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়বে সাড়ে আট লক্ষ টাকা, তেরোশো সিসি, এটাও ভিতরে beige interior, old shape, C N G করা আছে।
আচ্ছা, একটা অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছি সাড়ে আট লাখ টাকা। এটা কিন্তু ভিতরে ভিতরে বিস্কিট কালার, এটাও সিএনজি করা আছে। আচ্ছা, একটা এক্সিও দেখতে পাচ্ছি ভাই।
এক্সিও, এটা হচ্ছে নয়ের গাড়ি, চোদ্দ রেজিস্ট্রেশন, গাড়িটা অনেক ফ্রেশ গাড়ি, যা আছে সব অরিজিনাল।
হুম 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 সবই অরিজিনাল আছে।
গিয়ার বক্সটা খুব ভালো কন্ডিশন আছে, ড্যাশবোর্ডে কোনো মানে বসন্তের গোটা ওঠে নাই, ভিতরটা হচ্ছে খুব ফ্রেশ, চাবি স্টার্ট, খুব সুন্দর একটা গাড়ি।
আচ্ছা, ভিতরে ফ্রেশ না? আচ্ছা, সিএনজি
এটা প্রাইস পড়বে সাড়ে চোদ্দ লক্ষ টাকা ফিক্সড, সব অরিজিনাল আছে।
সামনে লাইটগুলো কিন্তু এখন অরিজিনাল আছে, সিএনজি করা আছে।
জি, সিএনজি করা।
আচ্ছা, একটা এলিয়ন দেখতে পাচ্ছি ভাই,
তারপর দেখাচ্ছি হচ্ছে দুইটা এলিয়ন নিউ শেপের push start, black to black, grey to black.
দুটো দুটো এলিয়ন নিউ শেপের। আচ্ছা, আগে এটা বলেন ভাই, এটা কত মডেল?
জি, এটা হচ্ছে আটের গাড়ি, বারো রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, সব অরিজিনাল আছে, engine gearbox recently installed, just brand drive condition, পেপারসটা fully up to date.
হুম হুম, কি অরিজিনাল আছে? গ্লাস গ্লাস আছে সব? হুম, Papers full update আছে।
জি
না, আউটলুকটা সুন্দর আছে মোটামুটি, দেখলে আপনারা পছন্দ হওয়ার মতো আলহামদুলিল্লাহ এটুকু বলা যায়।
জি জি, খুবই চমৎকার একটা গাড়ি।
খুবই চমৎকার কন্ডিশন গাড়ি। আচ্ছা, এটা হলো কত টাকা দিচ্ছেন?
এটা এটা পড়বে হচ্ছে সতেরো লক্ষ আশি হাজার টাকা।
সতেরো লাখ আশি।
জি, এটা হচ্ছে সাতের গাড়ি, এগারো registration, black to black, push start.
আচ্ছা, আর এটা পঁচিশ স্টার, চাকার কন্ডিশন চমৎকার আছে না?
জি, সবকিছুই চমৎকার গাড়িটার।
ভিতরে কি অবস্থা ভাই?
এটা এক ভদ্রমহিলা ইউজ করতেন,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভিতরে কন্ডিশন।
খুবই চমৎকার গাড়ি।
আউটলুকই সুন্দর আছে,
পেপারসটা নেক্সট থার্সডেতে আমাদের আপ টু ডেট করা।
মানে আপাতত কোনো কাজ কাম নাই, নেবেন মোটামুটি।
না, কোনো কাম কাজ, জাস্ট বাই ড্রাইভ কন্ডিশন।
হ্যাঁ, বাই টু ড্রাইভ কন্ডিশন এরকম অবস্থায় আছে। এটা দিবেন কয় টাকায়?
এটা দিতে পারবেন হচ্ছে ফিক্সড, হান্ড্রেড পার্সেন্ট ফিক্স, সাড়ে সতেরো সাড়ে সতেরো লাখ টাকা।
সাড়ে সতেরো লাখ টাকা না? এই যে এটা কি বিক্রি করবেন নাকি?
তারপরে দুই হাজার পাঁচের পার্সোনাল ইউজ করা আমার ফ্রেন্ডের একটা গাড়ি, উনি বিক্রি করতে দিয়ে গেছে, এটা ফিক্সড প্রাইস পড়বে সাড়ে এগারো লক্ষ টাকা।
পাঁচের কি এক্স করোলা?
পাঁচের এক্স করোলা,
এটাই তো দরকার ছিল ভাই, সাড়ে এগারো লাখ টাকা মডেলের গাড়ি, এটা তো মানুষ, এটা কিন্তু খুঁজে নিয়ে মানুষ যাওয়ার দরকার আছে।
এটা পার্সোনাল ইউজ কার।
একটু দেখাই দিই এটা ভালোভাবে, দেখেন আচ্ছা দেখেন চাকার কন্ডিশন ভালো, আবার গাড়িটা কিন্তু চমৎকার, কালারটা হচ্ছে সিলভার এবং ভিতরের কন্ডিশনটা হচ্ছে অ্যাশ কালার।
জি, এটা ভিতরে অ্যাশ ইন্টেরিয়র। জি
দেখেন উডেন অবস্থায় আছে, এসি টিসি পারফেক্ট আছে, অ্যান্ড্রয়েড মনিটর তো লাগানো আছে না?
জি জি, সব পারফেক্ট।
এসি পারফেক্ট আছে। আচ্ছা সিএনজি এলপিজি করা কিছু ভাই?
সিএনজি করা ভাই, সাড়ে এগারো ফিক্স, সাড়ে এগারো।
আচ্ছা এটা কয় টাকা দিচ্ছেন? সাড়ে সাড়ে এগারো ফিক্সড। আচ্ছা একটা অল্প টাকার গাড়ি দেখতে পাচ্ছি ভাই, কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার মডেলের ফান কার্গো, দুই হাজার তিনের registration, V V T I engine, octane driven, red wine colour, কি পেপার আপ টু ডেট, তেরোশো একত্রিশ সিসি।
তেরোশো একত্রিশ সিসি না? তেরোশো একত্রিশ সিসি ইঞ্জিন, মানে ছোটখাটোর ভিতরে কিন্তু গাড়িগুলো অনেক ভালো, মানে প্রাইস অনুযায়ী।
জি
ফ্যামিলি আপনাদের পাঁচজন সাতজন বসতে পারবে, সমস্যা নেই। সিএনজি এলপিজি করা আছে?
না, এটা অকটেন ড্রাইভেন।
আচ্ছা অকটেন ড্রাইভ সিএনজি এলপিজি করতে পারবেন।
জি, রেড ওয়াইন কালার।
কালারটা হচ্ছে রেড ওয়ান কালার। কত ফিক্সড এটা?
এটা ফিক্সড পড়বে সাড়ে ছয় লাখ, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
সাড়ে ছয় লাখ ফিক্সড। আচ্ছা আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
এখন দেখাবো হচ্ছে ছয়ের এলিয়ন ছয়ের প্রিমিয়াম,
ছয়ের প্রিমিও ছয়। আচ্ছা এলিয়নটা আগে বলেন।
ছয়ের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন, এটা ফিক্সড প্রাইস পড়বে সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ, পেপার সার্ভিস আপডেট তো না?
জি, পেপার সব সব আপ টু ডেট।
আচ্ছা সাড়ে চোদ্দ। গাড়িগুলো চমৎকার, আমি আপনাদেরকে একটু জাস্ট একটু ধারণা দিচ্ছিলাম আর কি। দেখেন একটু সামনে থেকে পিছনে কোথাও কিছু নাই, জাস্ট একবার নেবেন চালাবেন, রেডি টু কন্ডিশনের গাড়ি। আরেকটা কন্ডিশন হচ্ছে এটা হলো ছয়ের মডেলের প্রিমিও, প্রিমিও।
ছয়ের গাড়ি, বারো রেজিস্ট্রেশন, প্রিমিয়াম।
আচ্ছা রেজিস্ট্রেশন ছয় বারো, চাক চাক চাকা তো ফ্রেশ আছে ভাই।
জি, রেজিস্ট্রেশন বারো, মডেল ছয়, রেজিস্ট্রেশন বারো, তেত্রিশ সিরিয়াল। চাক্কা রিং সবই খুব সুন্দর আছে, ইঞ্জিন গিয়ারবক্স। এটা একটা গভর্নমেন্ট অফিসার ইউজ করা গাড়ি, উনি বিক্রি করে গাড়িটা, উনি গাড়ি চেঞ্জ করছেন, আরেকটা গাড়ি নিয়েছেন, সেজন্য বিক্রি করে দিচ্ছেন।
এটা কি ভাই? ওকে, ভিতরের কন্ডিশন চমৎকার আছে আলহামদুলিল্লাহ, একবারে পারফেক্ট আছে, দেখতে পাচ্ছেন নিখিলও করা আছে, খোলা কাটা নাই।
জি জি, গাড়িটা খুব সুন্দর কন্ডিশনে আছে,
এই যে দেখেন চাকার কন্ডিশনও ঠিক আছে। সিএনজি এলপিজি করা আছে কিছু ভাই?
সিএনজি করা ভাইজান।
সিএনজি প্রতিটা গ্লাসও তো মনে হয় অরিজিনাল কন্ডিশন আছে এখন। হ্যাঁ
অল গ্লাসের হেডলাইট, ব্যাকলাইট যা আছে as it was original get up.
Original. আচ্ছা এটা দিবেন কয় ভাই?
এটা ফিক্সড পড়বে সাড়ে পনেরো লাখ, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, কোনো গাড়ি হবে না।
সাড়ে পনেরো লাখ ছয়ের মডেলের গাড়ি, এ তো রেকর্ড করে দিয়েছেন ভাই, এটা তো মানে আস্কিং চাইলে সতেরো লাখ টাকা চাওয়া যেত।
ছয়ের মডেলের গাড়ি, বারো রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা এলিও এলিওটা কি দেখাইছিলাম ভাই?
তারপরে দেখাচ্ছি হচ্ছে প্রাডো, সেভেন সিটার প্রাডো, এটা দেখেছেন সেভেন সিটার, এটা হচ্ছে দুই হাজার ছয়ের গাড়ি, এগারো রেজিস্ট্রেশন, red wine, original colour.
আচ্ছা প্রাডো কত মডেলের গাড়ি এটা? ছয়ের গাড়ি। কালারটা কি এটা? Red red ওয়ানের ভিতরে একটু কেমন জানি একটু অন্যরকম মনে হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম মনে হচ্ছে। এটা প্রাডো ভেরিয়েন্ট এটাই আসে, দেখেন সুপার ফ্রেশ গাড়ি, সুপার ফ্রেশ, ভিতরে কন্ডিশনটা দেখেন।
আচ্ছা আচ্ছা সুপার ফ্রেশ। আচ্ছা একটু সামনে থেকে দেখাই, এই যে দেখেন ফোর হুইল ড্রাইভের গাড়ি না, একেবারে গাড়ির রাজা বলা যাচ্ছে, একেবারে টপ ক্যাটাগরির যেটা আছে।
এটা হার্ডটপ কিন্তু, ফোর হুইল ড্রাইভ গাড়ি।
দেখতে পাচ্ছেন সামনে থেকে পিছন পর্যন্ত চাকাও কিন্তু চমৎকার আছে, এবং সানরুফ টানরুফ আছে কিছু, হার্ডরুফ আছে।
না, এটা হাঁটক,
আচ্ছা, সামনের লাইটগুলো তো অরিজিনাল এখনো আছে।
সব অরিজিনাল।
আচ্ছা, এটা কয় টাকায় দিবেন?
এটা বত্রিশ লাখ টাকা।
বত্রিশ লাখ টাকা।
জি,
আলোচনা সুযোগ আছে, ফিক্স প্রাইস,
অলমোস্ট ফিক্সড, আসলে দেখা যাবে একটু কিছু হয়তো সে আমার দিবে, নাহলে আমি তারে দিলাম।
কিছু কিছুটা সুযোগ দেওয়া হবে নাকি? ইনশাআল্লাহ। মানে এটা তো ভাই এখন বর্তমানে অনেক জনপ্রিয়, তার কারণ হচ্ছে সামনে নির্বাচন, এটা গাড়ি দরকার, কিন্তু নেতা বা নেতাদের যদি প্রাডো গাড়ি না থাকে তাহলে কি নেতা হইলো এটা?
সামনে নির্বাচন।
এটা কিনতে হবে কিন্তু, যাদের দরকার দেখে যান, আলোচনা করেন, স্ক্রিন নাম্বার আছে, আলোচনা করেন, ইনশাআল্লাহ দাম ফিক্স করে নিয়ে যান। আচ্ছা, ওল্ড শেপ একটা প্রিমিও দেখাবেন আপনি ভাই।
দুই হাজার দুই এর প্রিমিয়াম সুপার ফ্রেশ একটা গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, নয় রেজিস্ট্রেশন, পেপারসটা নতুন করা, অল গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, কালার টালার তো ভালো আছে, গ্লাসও তো অরিজিনাল মনে হচ্ছে। আচ্ছা, একটু দেখাই ভিতরেরটা এক নজর আপনাদেরকে। এই যে ভিতরে বেজ ইন্টেরিয়র আছে, প্লাস উডেনটাও সুন্দর, এগুলো এসি টাচ আছে, এটা বলার কিছু নাই, এগুলো অরিজিনালি এরকমই আসে। সামনের থেকে দেখাচ্ছি, মোটামুটি এক্স করোলার দামে পাবেন নাকি?
জি জি, এটাই সেটা, এক্স করোলার দামে প্রিমিয়াম, এটাই সেটা।
এটাই তো ভাই, এটা নাকি এক্স করোলার দামে, এক্স করোলার দামে প্রিমিয়াম, এটাই তো। আচ্ছা, কত টাকায় দিবেন?
সাড়ে তেরো ফিক্সড।
সাড়ে তেরো, দুইয়ের মডেল, রেজিস্ট্রেশন কত জানি?
জি, দুইয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন,
নয় রেজিস্ট্রেশন। আচ্ছা, আরেকটা গাড়ি দেখাচ্ছি ভাই অল্প টাকার ভিতরে,
সেভেন সিটার।
সেভেন সিটার, বলেন কত মডেল?
এটা হচ্ছে এগারো মডেল, বারো registration, octane driven, seven seater Avanza, papers up to date, Vigo bumper লাগানো আছে।
হুম, Avanza seven, বিগো বাম্পার লাগানো আছে, কালারটা চমৎকার আছে,
এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে একান্ন হাজার, অনলি একান্ন হাজার।
একান্ন হাজার।
এটা never face any kind of accident, all set up original, original colour,
ভিতরের কন্ডিশন চমৎকার ভাই। হুম, বলেন।
headlight, back lamp যা আছে জিরো, জাপান সেটিং।
আচ্ছা, তেত্রিশ সিএল, আউটলুকই সুন্দর। আচ্ছা ভাই বলেন, প্রাইস দিবেন কত?
এটা দিতে পারবেন হচ্ছে ষোলো লক্ষ বিশ, অলমোস্ট ফিক্সড, অলমোস্ট ফিক্সড না,
ষোলো লাখ বিশ, অলমোস্ট ফিক্স, কোনো আলোচনার সুযোগ নেই। অলমোস্ট বলতে কিছুটা সুযোগ তো আছেই।
অলমোস্ট আগে আসতে দেন, তারপরে দেখাচ্ছি।
আচ্ছা, টয়োটা প্রিমিও,
এটা আমাদের পারিবারিক ব্যবহার করা গাড়ি,
আচ্ছা নিজেদের গাড়ি না, তার মানে আপনি তো জানেন গাড়ির কন্ডিশন কি অবস্থা আছে।
করোনা প্রিমিও, করোনা প্রিমিও জিএলআই, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, জিএলআই, আচ্ছা
এটা ইঞ্জিন গিয়ারবক্স রিসেন্টলি ইনস্টল করা আছে,
আচ্ছা আচ্ছা
ব্লু বুকে ইয়াতে ডাটা এন্ট্রি করা আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এটা আর্ম আর্মরেস্ট আছে, টপ স্পিড আছে হচ্ছে দুইশো ষাট, চারটা চাকা almost new, just buy and drive কন্ডিশনের গাড়ি। এটা আমরা নিজের মতো করে রেডি করছিলাম নিজেরা চালানোর জন্য, এখন মডেল চেঞ্জ করব, সো that আমি এটা সেল করে দিচ্ছি।
হুম হুম, ভিতরে কন্ডিশন তো চমৎকার আছে, একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে।
চমৎকার কন্ডিশন একটা গাড়ি।
আচ্ছা, সিএনজি করা,
আবার বলতেছি, এটা কিন্তু করোনা প্রিমিয়ামের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, জিএলআই ভার্সন।
জিএলআই ভার্সন না?
দুশো ষাট হচ্ছে টপ স্পিড, দুইশো ষাট, অরিজিনাল জাপান সেটিং।
দুশো ষাট। আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আপনার পিছে আর্মরেস্ট আছে, যেগুলোতে সচরাচর সব করোনা প্রিমিওতে থাকে না।
আচ্ছা আচ্ছা
আরেকটা ডিফারেন্স দেখা দিচ্ছে, দেখেন এখানে করোনা প্রিমিওতে এন্টিনা থেকে এই খুঁটিতে কোনো এন্টিনা নাই, এটা হাই গ্রেডেরটাই খুঁটিতে এন্টিনা থাকবে না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িটার মধ্যে,
আপনার নিজেদের গাড়ি আর এটা ভাই বলবো নাকি যেটা নিজেদের?
এটা আমার, জি জি, যেটা আমরা নিজেরা বাইসে কিনছি, তারপর খুব ভালোভাবে মেনটেন করার চেষ্টা করছি।
আচ্ছা হ্যাঁ, তারপর ইঞ্জিন ইঞ্জিন গিয়ারবক্স নতুন ইনস্টল করা আছে, তার মানে পাঁচটা বছর কোনো টেনশন মুক্ত চালাবে।
নিউ নিউ ওয়ান ইনশাআল্লাহ। এই গ্যারান্টি দিচ্ছি না, তারপরে বলা যায় যে মৌখিকভাবে বলা যায় যদি ওয়েল মেনটেন করে চার পাঁচ বছর কিছু হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে অবশ্যই নতুন যেহেতু ইনশাআল্লাহ। এটা কত টাকায় দিবেন?
এটা সাত লাখ চাচ্ছে ফিক্সড, ছয় লাখ সত্তর হলে বিক্রি করবে।
ছয় লাখ সত্তর।
আসেন আমাদের লোকেশনে আসেন, গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন।
হ্যাঁ,
এই গাড়িটা আসলে টেস্ট ড্রাইভ দেওয়ার পরেই কথা বলতে পারবে
টেস্ট ড্রাইভ দিলে আমার মনে হয় যে নিয়ে নেবে ইনশাআল্লাহ, এতটুকু বলা যায়।
ইনশাআল্লাহ।
বাহিরে ভাই দু তিনটা গাড়ি আছে মনে হচ্ছে, এই যে অল্প টাকার ভিতরে এটা কয় টাকা দিবেন?
জি, এটা হচ্ছে ডাক্তারের ব্যবহার করা একটা স্টারলেট রিফ্লেক্ট নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ C C, dual air bag.
কত? হ্যাঁ হ্যাঁ, AC perfect তো না?
জি জি, A C perfect.
A C perfect, all option auto, মানে অল্প টাকা, মানে পাঁচ লাখ টাকার নিচে দিবেন নাকি ভাই এটা?
G, all auto, all auto. জি জি, এটা ফিক্স পড়বে চার লক্ষ আশি হাজার টাকা।
চার লাখ আশি।
জি,
ভাই ওইদিকে দুইটা গাড়ি আছে, ওগুলো কি গাড়ি ভাই?
হ্যাঁ, দুইটা রোম, টয়োটা রোম, ব্ল্যাকটা হচ্ছে দুই হাজার এগারো, আর হোয়াইটটা, হোয়াইট পার্ল যেটা সেটা হচ্ছে দুই হাজার চার মডেল।
রোম। আচ্ছা, এগারো, এটা চারের মডেল, চারের মডেল কত রেজিস্ট্রেশন?
জি, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
এগুলো দুটোই কিন্তু আপনারা দুটো এক দরজা পাওয়ার না, সিঙ্গেল ডোর পাওয়ার।
জি জি জি,
এটাও কিন্তু চমৎকার। এগুলো আসলে যারা চান নিয়ে যান, আলোচনার পরে একটু দামাদামি করে নিতে পারবেন। তবে বাইরে যেহেতু ফিক্সড বলে দেয়, আলোচনা না করাই ভালো, বেশি দাম বলে না ইনশাআল্লাহ। সামনে থেকে দেখাই, এই যে দেখেন, এগুলা কিন্তু এই সিটটা আবার পরে রাখা যায়। এটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ভিতরে full interior section full base. আচ্ছা, আউটলুকিং সুন্দর আছে, কোনো প্রকার চেঞ্জ খোলা কাটা নাই। এটা এটা দিবেন কত টাকায় ভাই সাদাটা?
এটা দিতে পারবেন হচ্ছে সাড়ে দশ ফিক্সড।
সাড়ে দশ লাখ।
জি জি, কালোটা হচ্ছে তেরো লক্ষ বিশ হাজার টাকা।
আর এটা কালোটা তেরো লাখ টাকা, তেরো লাখ বিশ, ডক্টর ইউজের গাড়ি। কত মডেল এটা?
জি জি, ডাক্তার ব্যবহার করে গাড়ি, এটা এগারো মডেল, ষোলো registration, papers up to date.
Outlook দেখতে পাচ্ছি, ভিতরে কন্ডিশন চমৎকার, একদম ফ্রেশ। বাকিটা এসে দেখেন, আশা করা যায় গাড়িটা দেখলে আপনার থুয়া যাবেন না, এতটুকু বলা যাচ্ছে আপনাদের জন্য। দেখেন এই যে এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দুইটাই পনেরো সিসির গাড়ি নাকি ভাই?
জি জি, দুইটা পনেরোশো,
আচ্ছা, অলমোস্ট কত? সাড়ে চোদ্দ, তেরো বিশ।
না না তেরো বিশ।
আসেন সামনে আসেন, বলেন আপনাদের লোকেশন একবার বলেন।
রামপুরা বনশ্রী, জি ব্লক, সাত নম্বর রোড, ছয় নম্বর প্লট, আমির এন্টারপ্রাইজ।
ছয় নম্বর প্লট, আমিরা এন্টারপ্রাইজ। এই দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু গাড়িগুলো দেখালাম। তো ভাই আজকের মতো বিদায় নেব, ভালো থাকবেন ভাই, আপনি ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।